আপনি কি এখন এমন এক বয়সে পৌঁছেছেন যেখানে জীবনের গতি যেন থেমে গেছে? মনে হয় যেন কেউ আর খোঁজ নেয় না, আপনাকে কেউ আর দরকার মনে করে না। তাহলে বন্ধুরা, এই ভিডিওটি শুধু আপনার জন্য। এই পৃথিবীতে আপনি একা নন, আপনি মূল্যহীন নন, আপনি অমূল্য, অভিজ্ঞতা সমৃদ্ধ এক জীবন্ত ধনভাণ্ডার। আজকের ভিডিওতে আমরা জানব বুড়ো বয়সে সত্যিকারের সুখ পেতে তিনটি গুরুত্বপূর্ণ কথা, যেগুলো মেনে চললে জীবন আবার হাসবে। কিন্তু এই কথাগুলো হয়তো ছোট মনে হবে, কিন্তু এর গভীরতা জীবন বদলে দিতে পারে। প্রথম কথা, নিজেকে উপেক্ষা করা বন্ধ করুন। আমি তো এখন বুড়ো, আর কি হবে, আমার কিছু করার নেই, আমার কথায় আর কেউ এখন কান দেয় না। এই ধরনের কথাগুলো আপনি কি প্রায় বলেন? বন্ধুরা, জীবনের সবচেয়ে বড় ভুল হলো নিজেকে মূল্যহীন ভাবা। আপনি হয়তো কর্মজীবন থেকে অবসর নিয়েছেন, কিন্তু জীবন থেকে নয়। আপনার অভিজ্ঞতা, শেখা, সংগ্রাম, এই সব কিছু আজকের প্রজন্মের জন্য শিক্ষার দিক নির্দেশন হতে পারে। মনোবিজ্ঞান বলে, মানুষ যখন নিজেকে অপ্রয়োজনীয় ভাবতে শুরু করে, তখন তার দেহ মন দুটোই ধীরে ধীরে নিঃশেষ হতে থাকে। আপনার যতটুকু শক্তি আছে তা ব্যবহার করুন নিজের জন্য। নিজেকে ভালোবাসুন। প্রতিদিন সকালে আয়নায় তাকিয়ে বলুন, আমি এখনও মূল্যবান, আমার এখনও অনেক কিছু দেওয়ার আছে। স্মরণ রাখবেন, সুখ আসে তখনই যখন আপনি নিজেকে ভালোবাসতে শিখবেন। দ্বিতীয় কথা, সম্পর্কগুলোকে নতুন করে গড়ে তুলুন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অনেক সম্পর্ক দূরে সরে যায়। কেউ ব্যস্ত হয়ে পড়ে, কেউ ভিন্ন পথে চলে যায়, কেউ চলে যায় পৃথিবী ছেড়ে। কিন্তু তার মানে এই নয় যে আপনি একা হয়ে গেলেন। এখন যোগাযোগের যুগ। একটি ফোন কল, একটি বার্তা, একটি আমন্ত্রণ, এই ছোট ছোট জিনিসগুলো আপনাকে আবার সম্পর্কের বন্ধনে ফিরিয়ে আনতে পারে। আপনি যদি দাদা দাদি হন, তবে নাতি নাতনিদের সাথে সময় কাটান, গল্প বলুন, হাসুন, প্রতিবেশীদের সঙ্গে আলাপ করুন। দিনে একটি নির্দিষ্ট সময় বন্ধুদের সঙ্গে গল্প করুন বা হেঁটে বেড়ান। ভালোবাসা কখনো বয়স দেখে না, সম্পর্ক কখনো সময় দেখে না। শুধু দরকার একটুখানি আগ্রহ আর খোলা মন। স্মরণ রাখবেন, বুড়ো বয়সের সবচেয়ে বড় ওষুধ হলো একটি ভালো সম্পর্ক ও খোলামেলা হাসি। তৃতীয় কথা, নিজেকে ব্যস্ত রাখুন, প্রয়োজনে নতুন কিছু শিখুন। একজন মানুষ যতদিন ব্যস্ত ততদিন সে বেঁচে আছে সত্যিকারের অর্থে। বয়স কোনো বাধা নয় কিছু শেখার জন্য বা নতুন কিছু করার জন্য। হয়তো আপনি ছবি আঁকতে ভালোবাসেন, আবার শুরু করুন। বই পড়ুন, ধর্মীয় গ্রন্থ অধ্যয়ন করুন, শিখুন, বাড়ির বাগানে সময় দিন। এমনকি ইউটিউবে ভিডিও বানানো শিখে নিজের অভিজ্ঞতা মানুষকে শেখাতে পারেন।
বিজ্ঞান প্রমাণ করেছে নতুন নতুন শেখা মন ও মস্তিষ্ক চাঙ্গা রাখে, স্মৃতিশক্তি বাড়ায় এবং ডিপ্রেশন দূর করে। আপনার প্রতিদিনের জীবন একটি নির্দিষ্ট রুটিন আনুন। সকালে উঠুন, হাঁটুন, কিছু মেডিসিন করুন এবং হয়তো একটি ঘন্টা নিজের পছন্দের কাজে দিন। স্মরণ রাখবেন, সুখ তখনই আসে যখন আপনি নিজেকে ব্যস্ত ও জীবন্ত রাখেন। বন্ধুরা, জীবন একটি নদীর মতো, তার শেষ কোথায় আমরা জানি না, কিন্তু আমরা জানি এই নদী যদি শান্তভাবে প্রবাহিত হয় তবে তীরে ফুলেরা হাসে, পাখিরা গান গায়। আপনার জীবনও তেমনি সুন্দরভাবে প্রবাহিত হোক। নিজের প্রতি যত্ন নিন, সম্পর্কের বন্ধনে থাকুন এবং নতুন কিছুতে নিজেকে ব্যস্ত রাখুন। বুড়ো বয়স মানে শেষ নয়, এটা নতুন করে বাঁচার সুযোগ। এটা সেই সময় যখন আপনি নিজের ভালোবাসা শেখা, শান্তি আর আনন্দকে নিজের মতো করে উপভোগ করতে পারেন। ভিডিও ভালো লাগলে অন্তহীন জীবন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখুন আপনি কোন কথাটি সবচেয়ে বেশি মনে ধরেছে। আর মনে রাখবেন, জীবন যতদিন ততদিন অন্তহীন। জীবনের প্রতিটি সম্পর্কের মধ্যে ভাষা একটি শক্তিশালী হাতিয়ার। আমরা যখন কথা বলি তখন আমাদের ভাষার ধরন আমাদের ব্যক্তিত্ব, মনোভাব এবং চরিত্রের এক ধরনের প্রতিফলন হয়ে থাকে। বিশেষ করে যাদের কণ্ঠস্বর উচ্চ এবং চিৎকার করে কথা বলা, তাদের সম্পর্কে সমাজে নানা রকম ধারণা থাকে। কিন্তু কি সত্যি তাদের চরিত্র খারাপ? তারা কি আসলে এমন মানুষ যারা সহজেই রাগিয়ে পড়ে? না, আসলে কি তাদের চিৎকারের পেছনে লুকানো কোনো গল্প থাকে? আজ আমরা সেই বিষয়ে কথা বলবো। প্রথম অংশ, চিৎকারের পেছনের কারণগুলো। প্রথমেই বুঝতে হবে, যে মেয়েরা চিৎকার করে কথা বলে তাদের এই আচরণ কোনোদিনই ভয় বা আত্মমর্যাদা প্রকাশ নয়, বরং অনেক সময় তারা নিজেদের দুর্বলতা ঢাকতে বা নিজেদেরকে সুরক্ষিত রাখতে চায়। অনেক মেয়েই মানসিক চাপ, অসন্তুষ্টি কিংবা হতাশার মুখোমুখি হয়ে থাকে। তখন তারা স্বাভাবিকভাবেই কণ্ঠস্বর বাড়িয়ে নিজের অনুভূতি প্রকাশ করে। চিৎকার করা মানেই অহংকারী বা নিয়ন্ত্রণহীন হওয়া নয়, বরং এটি অনেক সময় তাদের আত্মরক্ষার একটি মাধ্যম। কারণ যখন কেউ ভেতরে ভেতরে ভেঙে পড়ে তখন তাদের কণ্ঠস্বরই হলো সে একমাত্র শক্তি যা তাদের নিজেকে টিকিয়ে রাখে। দ্বিতীয় অংশ, সমাজের বিচার ও স্টেরিওটাইপ। আমাদের সমাজে যারা চিৎকার করে কথা বলে তাদেরকে প্রায়ই নেতিবাচক চোখে দেখা হয়। ওরা তর্কবাদী, রাগী অথবা অশান্তি সৃষ্টিকারী, এরকম অনেক কথাই শুনতে হয় তাদের। কিন্তু এটা ভুল ধারণা, কারণ অনেক সময় যারা চুপ থাকে তারা হয়তো তাদের ভেতরে যন্ত্রণা প্রকাশ করতে পারে না।
আর যারা স্পষ্ট কথা বলে তারা হয়তো নিজেদের অবস্থান জানান দিতে চায়। সমাজের এই বিচারের মধ্যে অনেক মেয়ে নিজেকে হারিয়ে ফেলে। আমাদের উচিত তাদের এই আচরণকে বুঝতে চেষ্টা করা, বিচার করা নয়, কারণ প্রতিটি মানুষের নিজের ভাষা এবং প্রকাশভঙ্গি ভিন্ন। কেউ নীরব থাকে, কেউ চিৎকার করে কথা বলে, দুটোই তাদের ব্যক্তিত্বের অংশ। তৃতীয় অংশ, চিৎকার করা মেয়েদের ভেতরের শক্তি। চিৎকার করা মানে দুর্বলতা নয়, বরং এটি অনেক সময় মেয়েদের ভেতরের অদম্য শক্তির প্রকাশ। যারা সাহসী, স্পষ্টবাদী এবং নিজেদের মতামত প্রকাশ করতে জানে, তারা সমাজের নিয়ম ভেঙেও নিজের সীমানা রক্ষা করতে পারে। এ ধরনের মেয়েরা সহজে নতমোহন নয়, তারা কঠিন পরিস্থিতিতেও নিজের অবস্থান স্পষ্ট করে দিতে পারে। তাদের এই শক্তি অনেক সময় অন্যদের অনুপ্রেরণা দেয়। চিৎকার তাদের কণ্ঠস্বর, কিন্তু তাদের মন ভালোবাসায় পূর্ণ। তাদের চিন্তা অন্যদের চেয়ে অনেক বেশি বিশদ এবং গভীর। তাদের এনার্জি প্রকৃতপক্ষে সমাজকে বদলানোর একটি বড় শক্তি। চতুর্থ অংশ, ব্যক্তিগত উদাহরণ ও বাস্তবতা। আমার পরিচিত অনেক মেয়ে আছেন যারা চিৎকার করে কথা বলেন, কিন্তু তাদের চরিত্র ছিল সবচেয়ে মধুর ও সহানুভূতিশীল। তারা ঝগড়াটে নয়, তারা শুধু স্পষ্টবাদী। কখনো দেখেছি যখন তাদের পাশে কেউ থাকে না, তখন তারা নিজেই নিজের মতো করে লড়াই করে যায়। তাদের চিৎকারের পিছনে থাকে এক অদম্য আশা, এক অদম্য শক্তি যা অন্যদেরকে অনুপ্রাণিত করে। এমনকি অনেক সময় আমরা তাদের এই আচরণকে ভুল বুঝে, কিন্তু আসলে তারা এক অসাধারণ সংগ্রামী মনের অধিকারী। পঞ্চম অংশ, চিৎকারের পজিটিভ দিকগুলো বে। চিৎকার করা মানেই নেতিবাচক নয়, বরং এতে রয়েছে অনেক ইতিবাচক দিক। নাম্বার এক, আত্মবিশ্বাসের প্রকাশ। যারা চিৎকার করে কথা বলে তারা তাদের মতামত প্রকাশ কখনো দ্বিধাবোধ করে না। নাম্বার দুই, নির্ভীকতা। তারা সহজে ভয়ভীতি হয় না, কঠিন পরিস্থিতিতেও স্পষ্টতা বজায় রাখে। নাম্বার তিন, আবেগের মুক্তি। কখনো কখনো চিৎকার মানসিক চাপ কমানোর উপায়। নাম্বার চার, সততা। তারা মিথ্যা বলার চেয়ে স্পষ্ট সত্য বলাকে প্রাধান্য দেয়। এই গুণগুলো তাদের চরিত্রকে অন্যদের থেকে আলাদা করে তোলে। তবে চিৎকারের মাঝে যদি অশান্তি, অহংকার বা অন্যদের প্রতি অবজ্ঞার ছাপ থাকে, তাহলে সেটা সমস্যা। কারো প্রতি যদি অবিচার হয়, তাহলে তা সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করে।
সুতরাং যাদের কণ্ঠস্বর বেশি হয় তাদের উচিত একটু ধৈর্য ধরার চেষ্টা করা, কারণ কখনো কখনো শান্তিস্বরে কথা বলাটাও অনেক বেশি প্রভাব ফেলে। আর যারা চুপ থাকে তাদের উচিত নিজেদের অনুভূতি প্রকাশের সাহস পাওয়া। তাই সম্পর্কের মৃদুনতার জন্য আমরা সবাই চাই একে অপরকে বোঝার চেষ্টা করি। আমরা সবাই আলাদা, আমাদের ভাবনা, অনুভূতি, প্রকাশভঙ্গি আলাদা। তাই একে অপরের বৈচিত্র্য গ্রহণ করাই ভালো চরিত্রের লক্ষণ। যে মেয়েরা চিৎকার করে কথা বলে তাদেরকে বোঝার চেষ্টা করুন, বিচার করবেন না, কারণ তারা হয়তো জীবনের কঠিন মুহূর্তের মুখোমুখি এবং তাদের কণ্ঠস্বর হলো তাদের অস্ত্র। আপনি যদি নিজেকে, আপনার চরিত্রকে এবং অন্যদের চরিত্রকে গ্রহণ করতে পারেন, তাহলে জীবনের পথ অনেক সহজ হয়ে যাবে। আপনি যেভাবেই কথা বলেন না কেন, আপনার ব্যক্তিত্ব মূল্য অপরিধনীয়। চিৎকার করা মেয়েরা শক্তিশালী, সাহসী এবং আত্মবিশ্বাসী। তাদের কণ্ঠস্বর সমাজের অন্যায় ও অবিচারের বিরুদ্ধে লড়াইয়ের এক নিদর্শন। সুতরাং আজ থেকে কারো ভাষণ বা আচরণ দেখে তাদের বিচার করবেন না, বরং তাদেরকে বুঝতে চেষ্টা করুন, তাদের পাশে দাঁড়ান, কারণ জীবনে আসল শক্তি আসে একে অপরকে গ্রহণ করার মাধ্যমে। আপনার কণ্ঠস্বর যাই হোক, তা আপনার অস্ত্র। গর্ব করুন নিজেকে, নিজের চিন্তাকে, ভাবনাকে। সাহসের সাথে বলুন আপনার কথা, আর সমাজকে বদলে দিন। সতর্কতা: এই ভিডিওটি বা স্ক্রিপ্টটি সম্পূর্ণ অনুপ্রেরণামূলক উদ্দেশ্যে তৈরি করা। ব্যক্তিগত জীবন বা চরিত্র নিয়ে কোনো রকম নেতিবাচক মন্তব্য করা হয়নি। প্রতিটি মানুষের নিজস্ব মূল্য এবং অধিকার রয়েছে। সুন্দর মুখসে, মিষ্টি কথা আর আকর্ষণীয় শরীর, এই তিনটে জিনিস অনেক পুরুষের বিবেক ধ্বংস করে দেয়। কিন্তু সবসময় যে সৌন্দর্যের আড়ালে স্বর্গ থাকে তা নয়। অনেক সময় এই মুখোশের আড়ালে লুকিয়ে থাকে এমন এক নারী যার ভিতরে রয়েছে বিকৃত যৌনতা চেতনা, সীমাহীন চাহিদা এবং অসংখ্য পুরুষের ধ্বংসের ইতিহাস। আপনি যদি একজন পুরুষ হন, যদি আপনার জীবনে একটি স্ত্রীরও সম্মানজনক সম্পর্ক চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য জীবন বদলে দেওয়া উপহার। কারণ আজ আমি আপনাকে জানাবো যৌনপাগল নারীদের চেনার তিনটি গোপন উপায়। যে নারীরা শুধুমাত্র শরীরের আনন্দের জন্য সম্পর্ক গড়ে তোলে, তাদের কাছে ভালোবাসা মানে শুধুই শরীর। তাদেরকে যদি আপনি চিনে উঠতে না পারেন, তাহলে আপনি ধ্বংস হবেন। আপনার আত্মবিশ্বাস এবং ভবিষ্যৎ সব কিছু শেষ হয়ে যাবে। আসুন চোখ খুলে দেখি এই নারীরা কারা, কিভাবে তারা আমাদের জীবনে আসে এবং তাদের হাত থেকে রক্ষার উপায় কী। এই ধরনের নারীদের আসল পরিচয় কখনো প্রকাশ পায় না। তারা বাইরের দিক থেকে বেশ নম্র, মিষ্টভাষী এবং সম্পর্কে দায়িত্ববান বলে ভান করে। কিন্তু কিছু গোপন লক্ষণ আছে, যদি আপনি বোঝেন তাহলে খুব সহজেই চিনে ফেলতে পারবেন। লক্ষণ এক, তারা সবসময় ভালোবাসা নিয়ে কথা বলে, কিন্তু সব ভালোবাসার কথা গিয়ে পড়ে শরীর ঘিরে। তারা টাচকে ভালোবাসা বলে, কিসকে অনুভূতি বলে, আর সহবাসকে ভালোবাসার পরিপূর্ণতা বলে। আপনি যখন মনের কথা বলতে চান, তারা তখন শরীরের উত্তাপ নিয়ে আলোচনা করে। লক্ষণ দুই, অতীত সম্পর্কে ঘন ঘন কথা বলা এবং আগের প্রেমিকদের সঙ্গে সম্পর্কের সময়কার যৌন মুহূর্ত প্রকাশ করে দেওয়া। এ ধরনের নারী যখন আপনাকে অতীতের যৌন অভিজ্ঞতা নিয়ে খোলামেলা আলোচনা করে, তখন বুঝবেন সে একজন যৌন মনোভাব বাপন্ন নারী, যার কাছে সম্পর্ক মানেই শরীরের খেলা। লক্ষণ তিন, দ্রুত ঘনিষ্ঠতা তৈরি করে ফেলা। মাত্র কয়েকদিনের সম্পর্কেই সে আপনাকে চলো একসাথে রাত কাটাই, তুমি কবে আমায় ছুবে এ জাতীয় কথা বলে, তখন বুঝবেন এটা ভালোবাসা নয়, এটা যৌন আসক্তির ফাঁদ। নাম্বার এক, তারা আপনার আত্মবিশ্বাস ধ্বংস করে দেবে। প্রথমে মনে হবে আপনি পৃথিবীর সবচেয়ে সৌভাগ্যবান পুরুষ, কিন্তু একসময় বুঝবেন আপনি আসলে একজন দেহ আবেগের বন্দী হয়ে গেছেন। আপনি তাকে ছাড়তে পারবেন না, কারণ শরীর আপনাকে টেনে রাখবে। নাম্বার দুই, আপনার সময়, অর্থ এবং সম্মান সবকিছু শেষ করে দেবে। এরা চায় উপহার, ফোন, টাকা, শুধু নিতে জানে। আজকের দিনে তারা আপনাকে প্রেম দেবে, কিন্তু কাল যদি অন্য কেউ বেশি কিছু দেয়, তখন সে তার নতুন টার্গেট হয়ে যাবে। নাম্বার তিন, একাধিক পুরুষের সাথে সম্পর্ক। এ ধরনের নারী কখনোই এক পুরুষে সন্তুষ্ট থাকে না। একাধিক সম্পর্কে তারা চ্যালেঞ্জ ভাবে। তারা চায় উত্তেজনা, নতুনত্ব, শরীরের বৈচিত্র্য। আপনি যখন ভেবেছেন সে শুধু আপনার, তখন সে হয়তো আরেকজনের সাথে রাত কাটিয়েছে। নাম্বার এক, ধৈর্য ধরে সম্পর্ক গড়ুন। কোনো মেয়ে যদি সম্পর্ক শুরুর কয়েকদিনের মধ্যে দেহ নিয়ে আগ্রহ দেখায়, তাহলে বুঝবেন এটা সিগন্যাল। একজন প্রকৃত প্রেমিকা বা স্ত্রী কখনোই এমন তাড়াহুড়ো করে না। নাম্বার দুই, অতীত জানুন কিন্তু বিশ্বাস করবেন না। যে মেয়ে অতীত নিয়ে গল্প করে সেও অনেক সময় নাটক করে, অনেক সময় এক্সের নাম করে নিজের ভেতরে ইচ্ছাগুলো প্রকাশ করে। নাম্বার তিন, সীমা নির্ধারণ করুন। আপনার একান্ত বিষয়গুলো যেমন শরীর, অর্থ বা পরিবার, এসব বিষয়ে শুরুতেই সীমা নির্ধারণ করুন। বারবার শরীর নিয়ে আলোচনা করে থামিয়ে দিন। পুরুষ সমাজকে রক্ষা করতে হলে আগে নিজেকে রক্ষা করতে হবে। যারা শুধু শরীর দিয়ে সম্পর্ক শুরু করে তারা প্রেম নয়, ভোগ চায়। সম্পর্ক যদি শুধু নারীকে কেন্দ্র করে তাহলে সেটা প্রেম নয়, একটা ব্যর্থ ভবিষ্যতের সূচনা। আজ সমাজে যেসব বিবাহ বিচ্ছেদ হচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রে এর পিছনে দায়ী এমন যৌন আসক্তি। নারী বা পুরুষ কেউ শারীরিক সুখে ডুবে যায়, কেউ তার ভিকটিম হয়ে থাকে। আপনি যদি একজন সচেতন পুরুষ হন তাহলে মনে রাখবেন, একটি সৎ, নীতিবান, চরিত্রছেদা নারী আপনার জীবনে আশীর্বাদ হতে পারে, কিন্তু একটি বিকৃত যৌন চিন্তাধারার নারী আপনার জীবনের সবচেয়ে বড় অভিশাপ হতে পারে। ভালোবাসা মানে শুধু শরীর নয়, ভালোবাসা মানে আত্মার বন্ধন। একজন নারী যদি শুধুই শরীরের দিকে তাকায় তাহলে সে প্রেমিকা নয়, সে আপনার জীবন ধ্বংসকারী। তাই সচেতন হন, বিবেকবান হন, জীবন বাঁচান। এবং এই ভিডিওতে যদি আপনাকে চোখ খুলে দেয় তাহলে শেয়ার করুন অন্য পুরুষের কাছে, কারণ হয়তো আপনার একটি শেয়ার কারো জীবন বদলে দিতে পারে। একটি প্রশ্ন করি, আপনি কি জানেন একজন নারী আসলে জীবনে কি খোঁজে? ধন, বিলাসিতা, সুখের জীবন? না, এগুলোর চেয়ে গভীরে লুকিয়ে আছে এমন একটি চাওয়া যা পুরুষরা খুব কমই বোঝে। আজ সেই না বলা চাওয়াটার কথা বলবো, যা একজন নারীর হৃদয়ে সবচেয়ে গোপন ও শক্তিশালী আকাঙ্ক্ষা। শুনলে আপনি অবাক হবেন। নাম্বার এক, নারীর অন্তরের ভাষা বোঝা যায় না শুধু অর্থ দিয়ে। অনেকে ভাবে সুন্দর একটা বাড়ি, দামি গাড়ি অথবা ব্যাংকে অনেক টাকা থাকলেই একজন নারী খুশি থাকবে, কিন্তু তা পুরোপুরি সত্যি নয়। নারীরা যা খোঁজে তা ধন নয়, তারা চায় নিরাপত্তা, সম্মান এবং শ্রদ্ধা। আপনি তাকে যতই দামি উপহার দেন না কেন, যদি তার চোখে তাকিয়ে বলেন তুমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ, তবে সেই কথার ওজনও কোটি টাকার চেয়ে অনেক বেশি। একজন নারীর কাছে টাকা তখনই মূল্যহীন হয়ে যায় যখন ভালোবাসার সম্মানের ঘাটতি পড়ে। নাম্বার দুই, নারীরা ভালোবাসা চায়, কিন্তু তা শর্তহীনভাবে। নারীরা ভালোবাসা চায়, কিন্তু সেটা যেন হয় নিঃস্বার্থভাবে। তারা এমন একজন জীবনসঙ্গী চায়, সে তার চোখে চোখ রেখে বলবে, তুমি যেমন আমি তোমাকে তেমনভাবেই ভালোবাসি। তারা চায় অনুভূতির দাম দেওয়া হোক, শুধু শরীর নয়, তার আত্মার প্রতিও টান অনুভব করা হোক। ধরুন আপনি ব্যস্ত, কাজের চাপে জর্জরিত, তবু রাতে ঘুমানোর আগে যদি তাকে জিজ্ঞেস করেন আজ দিনটা কেমন গেল, তবে সে বুঝবে সে আপনার জীবনেই শুধু একজন নয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ একজন। নাম্বার তিন, নারীরা এমন পুরুষ চায় যে শুনতে জানে। অনেক সময় নারী কথা বলে আর পুরুষ শোনে না। তারা ভাবে কথাগুলো অহেতুক, কিন্তু নারীরা যখন কথা বলে তারা শুধু কথা বলছে না, তারা তাদের অনুভূতি প্রকাশ করছে। যে পুরুষ মন দিয়ে শোনে, চোখে চোখ রেখে সময় দেয়, সে পুরুষই হয়ে ওঠে নারীর হৃদয়ের রাজা। তাদের জন্য ধন সম্পদ বড় কিছু নয়, বরং যে সময়টা আপনি তাকে দেন সেই সময়টাই তার জন্য মূল্যবান। নাম্বার চার, নারীরা নিরাপত্তা খোঁজে, শুধু শরীর নয়, মানসিক নিরাপত্তা। আপনি তাকে নিরাপদ রাখবেন, সেটা শুধু বৈহিক নয়, সে যেন মনে করে আপনার কাছে তার কোনো ভয় নেই। আপনি তার আত্মবিশ্বাস ভাঙবেন না।
বরং তার পাশে দাঁড়াবেন। এই নিরাপত্তা অর্থের মাধ্যমে আসে না, আসে বিশ্বাস আর পাশে থাকার আশ্বাস থেকে। যখন সে জানে আপনি থাকবেন যে কোনো বিপদে, যে কোনো পরিস্থিতিতে, তখন সে ধন বা বিলাসিতার কথা ভাববে না। নাম্বার পাঁচ, নারীরা চায় একান্ত সঙ্গী। বন্ধু সরজন নারীরা এমন একজন পুরুষ চায় যে শুধু প্রেমিক নয়, একজন বন্ধু, একজন শ্রোতা, একজন সহযোদ্ধা। ধরুন সে জীবনের সমস্যায় পড়ে গেছে, সে তখন এমন কাউকে চায় না যে বলবে এটা তোমার ব্যাপার। সে চায় আপনি পাশে দাঁড়িয়ে বলবেন একসাথে পার করব, ভয় নেই। নারীরা খোঁজে এমন একজনকে যাকে নির্ভর করতে পারে নিঃশর্তভাবে। নাম্বার ছয়, নারীরা চায় সম্মান, শুধু ভালোবাসা নয়। প্রেমের চেয়েও বড় জিনিস হলো সম্মান। ভালোবাসা যদি হৃদয়ের টান হয়, সম্মান হলো সেই ভালোবাসার ভিত্তি। আপনি তাকে কতটা ভালোবাসেন সেটা প্রমাণ হয় আপনি তাকে কতটা সম্মান দেন তা দিয়ে। সবচেয়ে কষ্টের সময় হয় যখন একজন নারী তার ভালোবাসার মানুষের কাছেই অসম্মানিত হয়। তখন সে টাকার গন্ধ ভুলে যায়, গহনার ঝলকেও চোখে জল আসে। নারীরা চায় ভালো মানুষ, পারফেক্ট নয়। নারীরা নিখুঁত পুরুষ খোঁজে না, তারা চায় এমন একজন পুরুষ যে ভুল করলে স্বীকার করে, যে কষ্ট দিলে ক্ষমা চায়, যে ভালোবাসলে তা গর্ব করে প্রকাশ করে। তারা চায় না আপনি হিরো হন, তারা চায় আপনি সত্যিকারের মানুষ হন। আপনার মনটা যতটা খাঁটি, নারীর ভালোবাসা ততটাই গভীর হয়। নাম্বার আট, নারীরা চায় তাদের জীবনের গল্পে গুরুত্ব দিন। প্রত্যেক নারী চায় তার জীবনের গল্পে লেখক হন তার সঙ্গে। সে চায় আপনি তাকে বোঝেন, তার স্বপ্ন, তার ভয়, তার কষ্ট সবটা বুঝে। সে চায় আপনি শুধু প্রেমিক না হয়ে তার জীবনসঙ্গী হন, তার সঙ্গী হন সব বাঁকে, সব গল্পে। একজন নারী ধন চায় না, সে চায় হৃদয়ের গভীরে থাকা একটিমাত্র জিনিস, ভালোবাসা, সম্মান আর নিরাপত্তা। আপনি যদি তাকে তা দিতে পারেন, তবে আপনার জীবন হবে পৃথিবীর সুখের, শান্তির আর ভালোবাসার জীবন। তাই নারীর হৃদয় জয় করতে টাকা লাগে না, লাগে বোঝা, সময় দেওয়া এবং নিঃস্বার্থ ভালোবাসা। তবে আপনি হয়ে উঠবেন একজন নারীর জীবনের অন্তহীন সুখ। প্রেম, ভালোবাসা, আকর্ষণ, এই শব্দগুলো শুধুই তরুণ তরুণীদের জীবনে সীমাবদ্ধ নয়। বয়স বাড়লেও চাওয়া পাওয়া আর স্পর্শে তৃষ্ণা থেকে যায়, বিশেষ করে একজন বিবাহিত নারী যে সমাজের চোখে পরিপূর্ণ কিন্তু নিজের ভিতর কোথাও অসম্পূর্ণ, সে তখন দুর্বল হয়ে পড়ে সেই পুরুষটির প্রতি যে তার মনে জমে থাকা শূন্যতাগুলো ভরাট করে। আজ আমরা জানব বিবাহিত মহিলারা যে পুরুষদের প্রতি দুর্বল হয়ে পড়েন তার পাঁচটি বাস্তব কারণ। এই গল্প শুধু ভালোবাসার নয়, এটা আত্মার গভীর স্পর্শের গল্প। প্রথম কারণ, যে পুরুষ শুনতে জানে তাকে নারীরা বিশ্বাস করে। একজন বিবাহিত নারী যখন দিনের পর দিন তার স্বামীকে কিছু বলতে চায় আর সে তা শুনতে চায় না, তখন মনের ভেতরে একটা শূন্যতা তৈরি হয়। আর সেই মুহূর্তে যদি কোনো পুরুষ তার কথায় মনোযোগ দিয়ে শোনে, তাকে গুরুত্ব দেয়, তখন সেই নারী মনে মনে ভাবে, এই মানুষটা আমায় বোঝে। নারী মানেই শুধু শরীর নয়, নারী মানেই একটি চলমান আবেগের নদী। যদি কেউ সেই নদীর পাশে বসে তার ঢেউগুলো শুনতে পারে, সেই পুরুষের প্রতি নারী দুর্বল হবেই। কখনো কারো কথা শুনতে আলস্য করো না, কখনো ভেবো না যে শুনে কোনো লাভ নেই। কেউ যদি কথা বলতে চায় তবে শুনে যাও, কারণ মন ছুঁয়ে দেওয়ার শক্তি কান দিয়ে শুরু হয়। দ্বিতীয় কারণ, যে পুরুষ সম্মান দিতে জানে তাকে নারী ভালোবাসে। বিবাহিত জীবনে একটা সময়ের পর নারী যেন কেবল একজন দায়িত্ব হয়ে যায়, সে ভালোবাসার চাওয়া পাওয়ার প্রশংসার জায়গাটা হারিয়ে যায়। কিন্তু হঠাৎ কেউ যদি বলে, তোমাকে আজ দারুণ লাগছে, তোমার কথা শুনে আমি মুগ্ধ, তখন নারীকে আবার জীবন্ত মনে করে। এই সম্মানের ভাষা কখনো উপহারে নয়, এটা হয় চোখের কথায়, আচরণে। যে পুরুষ নারীর ছোট ছোট কাজের প্রশংসা করে, তার অস্তিত্বকে সম্মান করে, সে পুরুষের প্রতি নারী আকর্ষিত না হয়ে পারে না। কাউকে সম্মান দিলে সে তোমার দিকে তাকাবে শ্রদ্ধার চোখে, আর শ্রদ্ধার ভেতর থেকেই ভালোবাসা জন্ম নেয়। তৃতীয় কারণ, যে পুরুষ অনুভব করতে জানে সে পুরুষ নারীর মনের ভিতর গিয়ে দাঁড়ায়। অনেক বিবাহিত মহিলা আছেন যাদের দিন চলে যায় রান্নায়, বাচ্চা, সংসারের পিছনে, কিন্তু কেউ বুঝতে চায় না যে সে ক্লান্ত, কেউ অনুভব করে না তার ভেতরের একাকিত্ব। তখন যদি কোনো পুরুষ বলে, তুমি কাজ একটু বিচ্ছিন্ন, চলো একটু গল্প করি, তোমার হাসি আমি অনেকদিন দেখিনি, তখন নারীর ভেতরে যেন একটা আলো জ্বলে ওঠে। এই অনুভবের শক্তি একজন নারীকে বিশ্বাস করতে শেখায়, আর সেই বিশ্বাসই তৈরি করে মানসিক দুর্বলতা। কাউকে অনুভব করতে শেখো, তার মনের ভেতরের কথাগুলো পড়তে শেখো। মানুষকে ছুঁয়ে দেওয়ার সবচেয়ে বড় উপায় তার অনুভবের জায়গায় পৌঁছানো। চতুর্থ কারণ, যে পুরুষ সময় দিতে জানে তাকে নারী হারাতে চায় না। আজকের দিনে সবচেয়ে দামি উপহার হচ্ছে সময়। স্বামী স্ত্রী হয়তো একসাথে বাস করেন, কিন্তু মনের ভিতর দূরত্ব অনেক। বিবাহিত নারীরা প্রায় বলেন, সে আমার পাশে থাকে কিন্তু আমার জন্য সময় দেয় না। এই ফাঁকে যদি কেউ তার প্রতি প্রতিনিয়ত খেয়াল রাখে, ভালো আছো, আজকের দিনটা কেমন গেল, তুমি যদি আমার গল্প শুনতে চাও আমি সব শোনাবো, এমন একজন পুরুষ ধীরে ধীরে নারীর মনের ঘরে জায়গা করে নেয়। যার জন্য মন কাঁদে তাকে সময় দাও। সময় দেওয়া মানে শুধু ফোনে কথা নয়, সময় দেওয়া মানে হলো গুরুত্ব বোঝানো। পঞ্চম কারণ, যে পুরুষ নারীর স্বপ্নকে মূল্যায়ন করে তার প্রতি নারী দুর্বল হয়ে পড়ে। অনেক নারী স্বপ্ন থেমে যায় বিয়ের পর। সে চেয়েছিল হয়তো গান গাইতে, চাকরি করতে, কবিতা লিখতে, কিন্তু সংসার তাকে এই সুযোগ দেয়নি। তখন যদি কেউ এসে তার হাতে পুরনো খাতা দিয়ে বলে, তুমি লিখতে পারো, কেন বন্ধ করে দিলে? সেই পুরুষ হয় এক আকাশ প্রশ্রয়, আর নারী তার কাছে আবার স্বপ্ন দেখা শুরু করে। একজন নারী যখন নিজের হারিয়ে যাওয়া স্বপ্নকে আবার চিনতে পারে, তখন সে সেই পুরুষের প্রতি দুর্বল হয়। সে তাকে আবার নিজের মতো করে ভাবতে সাহায্য করেছে। শিক্ষা, কারো ভিতরে আলোকে নিভতে দিও না, বরং তার ভিতরে আলোর উৎসাহ দাও। প্রিয় দর্শক, নারী সহজে দুর্বল হয় না। সে দুর্বল হয় তখনই যখন তার ভেতরে শূন্যতা কেউ পূরণ করে না। এই পাঁচটি কারণ আমরা যারা পুরুষ আমাদের বুঝতে হবে। নারীর প্রতি সম্মান রাখতে হবে, তাকে গুরুত্ব দিতে হবে, তার স্বপ্ন, তার ক্লান্তি, তার নিঃশব্দ কান্নাগুলোকে বুঝতে হবে। কারণ নারী কেবল একজন সঙ্গী নয়, সে একজন বন্ধু, একজন স্বপ্নের শরিক, একজন পথ চলার সাথী। যে পুরুষ নারীকে আত্মিকভাবে বুঝতে পারে, সে পুরুষ জীবনের সত্যিকারের ভালোবাসা পায়।